আকাশবাণী খবর পড়ছি শাশ্বতী দত্ত। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে পিএম জনমন প্রকল্পের আওতায় এক লক্ষ সুবিধা প্রাপককে আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের বাড়ি হস্তান্তর করবেন। তিন দিনের মেঘালয় এবং অসম সফর আজ শুরু করবেন রাষ্ট্রপতি। জাতীয় রাজধানী অঞ্চল দিল্লির বায়ু দূষণের পরিমাণ যাতে আরও খারাপ না হয় সেদিকে লক্ষ্য রেখে সরকার তৃতীয় পর্যায়ে জিআরএপি পুনরায় চালু করেছে। ভারতীয় আবহাওয়া দপ্তর আগামী দু তিন দিন উত্তর পশ্চিম ভারতের সমভূমি অঞ্চলে তীব্র শৈত্যপ্রবাহ পরিস্থিতি বজায় থাকার পূর্বাভাস দিয়েছে। ইন্দোরে দ্বিতীয় টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে ভারত গতকাল আফগানিস্তানকে ছয় উইকেটে হারিয়ে দিয়েছে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী ন্যায় মহা অভিযান বা পিএম জনমন প্রকল্পের আওতায় এক লক্ষ সুবিধা প্রাপককে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের বাড়ি হস্তান্তর করবেন। এই অনুষ্ঠানে সুবিধা প্রাপকদের সঙ্গে মতবিনিময়ও করবেন তিনি। সমাজে প্রান্তিক স্তরে মানুষরা যাতে সব ধরনের সুযোগ সুবিধা পান তা সুনিশ্চিত করতে গত বছর নভেম্বর মাসে প্রান্তিক আদিবাসী গোষ্ঠীর মানুষদের জন্য পিএম জনমন প্রকল্পের সূচনা করা হয়। এগারোটি প্রকল্পের মাধ্যমে এই কর্মসূচির রূপায়ণ করা হচ্ছে। এর জন্য বাজেট বরাদ্দ হয়েছে চব্বিশ হাজার কোটি টাকা। এর ফলে আদিবাসী সমাজের প্রান্তিক মানুষেরা নিজেদের বাড়ি, বিশুদ্ধ পানীয় জলের সংযোগ পাবেন। এছাড়াও শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, সড়ক ও টেলিযোগাযোগ ব্যবস্থার সুবিধা যাতে তারা পান তাও সুনিশ্চিত করা হয়েছে। এবছরের পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানে যোগ দিতে দু কোটি ছাব্বিশ লক্ষ ছাত্রছাত্রী নাম নথিভুক্ত করেছেন। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক গত এগারোই ডিসেম্বর থেকে এই কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য মাইগভ পোর্টালে আবেদনপত্র জমা নেওয়া শুরু করে। বারোই জানুয়ারি ছিল আবেদন জমা দেওয়ার শেষ দিন। মন্ত্রক এদের মধ্যে দু হাজার পঞ্চাশ জনকে বাছাই করবে, যাদের পরীক্ষা পে চর্চার বিশেষ কিট দেওয়া হবে। এই কিটে থাকবে হিন্দি এবং ইংরেজি ভাষায় প্রধানমন্ত্রী রচিত এক্সাম ওয়ারিয়ার বইটি, এছাড়াও থাকবে একটি শংসাপত্র। এছাড়া চার হাজার অংশগ্রহণকারী প্রধানমন্ত্রীর সঙ্গে মতবিনিময় করার সুযোগ পাবেন। এ মাসের উনত্রিশ তারিখ দিল্লির ভারত মণ্ডপমে অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে। পরীক্ষা পে চর্চায় দেশ বিদেশের ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকারা যোগ দেবেন। স্কুল জীবনের পরবর্তী সময় পরিকল্পনা এবং পরীক্ষার সময় যে দুশ্চিন্তা দেখা দেয় তা নিরসনে তাদের কি কি করা উচিত সে বিষয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে মতবিনিময় করবেন তারা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ তিন দিনের মেঘালয় এবং অসম সফর শুরু করবেন।
আজ প্রথমে তিনি তুরায় পি এ সাংমা স্টেডিয়ামে মেঘালয় ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করবেন। আগামীকাল বালজেক বিমানবন্দরে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন, সুসংহত প্রশাসনিক ভবনের উদ্বোধন করবেন এবং মাওফলাংয়ে একটি জনসভায় ভাষণ দেবেন তিনি। এছাড়াও একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করার কথা রয়েছে তার। সফরের তৃতীয় দিনে শ্রীমতী মুর্মু অসমের দিফুর তারালাংসোয় কার্বি যুব উৎসবের সুবর্ণ জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে যোগ দেবেন। বছরের শুরুতে সফলভাবে এক্সপোস্যাট লঞ্চের পর ইসরো আরও একটি কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠাতে প্রস্তুত। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে জিএসএলভি এফ ফোরটিন উৎক্ষেপণ যানের মাধ্যমে ইনস্যাট থ্রি ডিএস মহাকাশে পাঠানো হবে। এই অত্যাধুনিক রকেটে তরল জ্বালানি ব্যবহার করা হয়েছে। ভারতীয় মৌসম বিভাগ আইএমডির পর্যবেক্ষণ কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ যানটিতে যুক্ত থাকবে। দেশজুড়ে জলবায়ু সংক্রান্ত পরিষেবা আরও উন্নত করতে ইসরো এবং আইএমডি একযোগে কাজ করছে। ভারত ও মালদ্বীপের মধ্যে প্রথম উচ্চ পর্যায়ের কোর গ্রুপের বৈঠক গতকাল সেদেশের মালেতে অনুষ্ঠিত হয়। ভারতের বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে জানায়, বৈঠকে দুপক্ষের মধ্যে একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে। দুদেশের মধ্যে দ্বিপাক্ষিক সহযোগিতা ও বর্তমান উন্নয়নমূলক প্রকল্পগুলির কাজ ত্বরান্বিত করার বিষয়েও মতবিনিময় করেছেন কোর গ্রুপের নেতৃবৃন্দ। পরবর্তী উচ্চ পর্যায়ের কোর গ্রুপের বৈঠক ভারতে অনুষ্ঠিত হবে বলেও গতকালের এই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। কেন্দ্রীয় সরকার রাষ্ট্রীয় বিজ্ঞান পুরস্কার দু হাজার চব্বিশের জন্য মনোনয়ন জমা দেওয়ার আহ্বান জানিয়েছে। আগামী আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রকের অ্যাওয়ার্ড পোর্টালে এই পুরস্কারের জন্য মনোনয়ন জমা দেওয়া যাবে। কোনো ব্যক্তি বা দলের জন্য চারটি ক্যাটাগরিতে মোট ছাপ্পান্নটি পুরস্কার দেওয়া হবে। এগুলি হল বিজ্ঞান রত্ন, বিজ্ঞান শ্রী, বিজ্ঞান যুব এবং বিজ্ঞান টিম পুরস্কার। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রকের অধীন বৈজ্ঞানিক ও শিল্প গবেষণা পরিষদ সিএসআইআর এবছরের অনুষ্ঠানের আয়োজন করছে। উল্লেখ্য, আগামী এগারোই মে জাতীয় প্রযুক্তি দিবসে পুরস্কার প্রাপকদের নাম ঘোষণা করা হবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আগামী দু তিন দিন উত্তর পশ্চিম ভারতের সমভূমি অঞ্চলে তীব্র শৈত্যপ্রবাহ পরিস্থিতি বজায় থাকার পূর্বাভাস দিয়েছে। পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশের বেশিরভাগ এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা তিন থেকে সাত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আইএমডি আরও জানিয়েছে, আগামী চার পাঁচ দিন উত্তর ভারতের পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ, জম্মু, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে রাত ও সকালে কয়েক ঘন্টা ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে জাতীয় রাজধানী অঞ্চল দিল্লিতে আজ থেকে নার্সারি, কেজি এবং প্রাথমিক শ্রেণীর ছাত্রছাত্রীদের পঠন পাঠন শুরু হতে চলেছে। যদিও কুয়াশার দরুন সকাল নটার আগে কোনো ক্লাস শুরু হবে না, বিকেল পাঁচটার মধ্যে ছুটি দিতে হবে বলে শিক্ষা দপ্তর নির্দেশিকা জারি করেছে। দিল্লির সমস্ত সরকারি, সরকারি সাহায্যপ্রাপ্ত এবং স্বীকৃত বেসরকারি স্কুলে এই নিয়ম কার্যকর হবে।
জাতীয় রাজধানী অঞ্চল দিল্লির বায়ু দূষণের পরিমাণ যাতে আরও খারাপ না হয় সেদিকে লক্ষ্য রেখে সরকার তৃতীয় পর্যায়ে গ্রেডেড রেসপন্স অ্যাকশন প্ল্যান বা জিআরএপি পুনরায় চালু করেছে। এই পর্যায়ে দিল্লি এবং জাতীয় রাজধানী অঞ্চলে নির্মাণ বা ভেঙে ফেলার কাজের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বায়ুর গড় গুণমান সূচক একিউআই চারশো আটান্ন ছোঁয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রক পরিস্থিতির দিকে নজর রেখে জরুরি বৈঠকে দিল্লি ও সংলগ্ন অঞ্চলে আট দফার কর্মপরিকল্পনা ঘোষণা করেছে। শ্রীলঙ্কার নৌসেনার হাতে বন্দী বারো জন মৎস্যজীবী এবং তাদের মাছ ধরার নৌকোগুলিকে মুক্তি দেবার জন্য তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের হস্তক্ষেপের আবেদন জানিয়েছেন। বিদেশমন্ত্রীকে লেখা এক চিঠিতে স্ট্যালিন জানিয়েছেন, পুডুকোট্টাই জেলার ওই মৎস্যজীবীরা যন্ত্রচালিত নৌকা নিয়ে নেদুনথিপু দ্বীপের মাছ ধরার সময় শ্রীলঙ্কার নৌসেনা তাদের আটক করে। মৎস্যজীবীদের দ্রুত মুক্তির দাবি জানিয়েছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। তানজানিয়ার সিমিউ অঞ্চলে বালিয়াদি জেলায় একটি খনিতে ভূমি ধসে অন্তত বাইশ জনের মৃত্যু হয়েছে। সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় ওই অঞ্চলের দমকল বিভাগের কমান্ডার ফস্তিন টিটু বলেছেন, খনির ধস সরিয়ে ইতোমধ্যে অনেক দেহ বের করে আনা হয়েছে। সিমিউয়ের আঞ্চলিক কমিশনার ইয়াহিয়া নাওয়ান্ডা সমস্ত খনিতে অবিলম্বে কাজ বন্ধ রেখে সুরক্ষার দিকটি খতিয়ে দেখতে নির্দেশ দিয়েছেন। প্রখ্যাত উর্দু সাহিত্যিক মুনাওয়ার রানা প্রয়াত। বয়স হয়েছিল একাত্তর বছর। বেশ কয়েক মাস ধরে অসুস্থতার কারণে লখনৌয়ের পিজিআই হাসপাতালে তার চিকিৎসা চলছিল। উনিশশো বাহান্ন সালের ছাব্বিশে নভেম্বর রায়বেরিলিতে জন্ম মুনাওয়ার রানার। উর্দু সাহিত্য ও কবিতায়, বিশেষত গজলে তার অবদান বিভিন্ন মহলে সমাদৃত হয়। দু হাজার চোদ্দতে মুনাওয়ার রানা সাহিত্য আকাদেমি পুরস্কার পান। এছাড়াও পেয়েছেন আমির খসরু পুরস্কার, গালিব পুরস্কার, সরস্বতী সমাজ পুরস্কার। ইন্দোরের হোলকার স্টেডিয়ামে দ্বিতীয় টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে ভারত আফগানিস্তানকে ছয় উইকেটে হারিয়ে দিয়েছে। এর ফলে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে দুই শূন্যতে এগিয়ে গিয়ে ভারত সিরিজ জয় নিশ্চিত করল। টসে জিতে গতকাল ভারত প্রথমে আফগানিস্তানকে ব্যাট করতে পাঠায়। আফগানিস্তান নির্ধারিত কুড়ি ওভারে সবকটি উইকেট হারিয়ে একশো বাহাত্তর রান করে। অর্শদীপ সিং তিনটি, রবি বিষ্ণোই ও অক্ষর প্যাটেল দুটি করে উইকেট নেন। জবাবে ব্যাট করতে নেমে ভারত পনেরো ওভার চার বলে চার উইকেট হারিয়ে প্রয়োজনীয় রান তুলে নেয়। সিরিজের শেষ ম্যাচ বুধবার বেঙ্গালুরুতে অনুষ্ঠিত হবে। দু হাজার চব্বিশের অলিম্পিকের যোগ্যতা নির্ণায়ক পর্বে ভারতীয় মহিলা হকি দল নিউজিল্যান্ডকে তিন এক গোলে হারিয়ে দিয়েছে। গতকাল রাঁচিতে ভারতের এই জয় মেয়েদের দু হাজার চব্বিশের অলিম্পিকে খেলার স্বপ্নকে জিইয়ে রাখবে। আট দলীয় এই প্রতিযোগিতায় প্রথম তিনটি দল অলিম্পিকের যোগ্যতা মান অর্জন করল।
ভারতের সাত্বিক সাইরাজ রাঙ্কিরেড্ডি ও চিরাগ শেট্টি জুটি মালয়েশিয়া ওপেন ব্যাডমিন্টন টুর্নামেন্টে রৌপ্য পদক পেয়েছেন। পুরুষদের ডাবলসের ফাইনালে তারা গতকাল বিশ্বের এক নম্বর লিয়াই ওয়েই কেং এবং ওয়াং চ্যাংয়ের কাছে একুশ নয়, আঠেরো একুশ, সতেরো একুশ গেমে পরাজিত হন। এরপর সাত্বিক চিরাগ জুটি নতুন দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে আগামীকাল শুরু হতে চলা India Open super seven fifty badminton প্রতিযোগিতায় খেলতে নামবেন। মেঘালয় গেমসের পঞ্চম সংস্করণ আজ সেরাজ্যের তুরায় শুরু হচ্ছে, চলবে বিশে জানুয়ারি পর্যন্ত। ষোলোটি জায়গা থেকে তিন হাজারেরও বেশি প্রতিযোগী তেইশটি ইভেন্টে অংশ নিচ্ছেন। উল্লেখ্য, এই প্রথম শিলংয়ের বাইরে মেঘালয় গেমসের আয়োজন করা হচ্ছে। ভুবনেশ্বরে কলিঙ্গ স্টেডিয়ামে আজ সুপার কাপ ফুটবলের প্রথম ম্যাচে নর্থ ইস্ট ইউনাইটেড শিলং লাজং এফসির মুখোমুখি হবে। খেলা শুরু হবে দুপুর দুটোয়। সন্ধ্যায় অপর ম্যাচে কেরালা ব্লাস্টার্স জামশেদপুর এফসির বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে সন্ধ্যে সাড়ে সাতটায়। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে পিএম জনমন প্রকল্পের আওতায় এক লক্ষ সুবিধা প্রাপককে আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের বাড়ি হস্তান্তর করবেন। তিন দিনের মেঘালয় এবং অসম সফর আজ শুরু করবেন রাষ্ট্রপতি। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আগামী দু তিন দিন উত্তর পশ্চিম ভারতের সমভূমি অঞ্চলে তীব্র শৈত্যপ্রবাহ পরিস্থিতি বজায় থাকার পূর্বাভাস দিয়েছে। খবর শেষ হলো।